এটা অ্যাকচুয়ালি আপনারা তো সবাই জানেন যে একদিকে তৃণমূল, আরেকদিকে প্রশাসনের এক বাহিনী। এই প্রশাসনিক বাহিনী is equal to Trinamool সমান সমান তৃণমূল। যদি তাই হয়, আমার যতদূর সম্ভব শ্বশুরবাড়িতে ঘোরানোর জন্য এক সপ্তাহ সন্দেশখালির ঘটনাটাকে চাপা দেওয়ার চক্রান্ত। অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন যে ভাঙড়ে যে আজ আরাবুল গ্রেপ্তার হয়েছে আগামীকাল, আমার যতদূর সম্ভব সন্দেশখালির ঘটনাটাকে চাপা দেওয়ার জন্যে এটা শাসক দলের বড় একটা চক্রান্ত। কারণ ভাঙড়ের গণ্ডগোলের পর দীর্ঘ সম্ভবত 8 মাস হয়ে গেছে। 8 মাস পরে হঠাৎ ইনভেস্টিগেশনে মনে হলো যে অপরাধী আরাবুল ইসলাম। এর আগে তো একবারও মনে হলো না। আমার যতদূর সম্ভব আরাবুল ইসলামের শক্তি অপচয় হয়েছে, ক্ষয় হয়েছে, সেই জন্যে আরাবুল ইসলামকে আর প্রয়োজন নেই। এই জন্যে আরাবুল ইসলামকে গ্যারেজ করে সন্দেশখালির ঘটনাটাকে চাপার জন্যে এই চক্রান্ত শাসক দলের। তবে হ্যাঁ, একটা কথা, আরাবুল ইসলাম এখানে অতটা অপরাধী না হলেও এর মধ্যে সবচেয়ে বড় অপরাধী শওকত মোল্লা, যিনি বহিরাগত সন্ত্রাসদের নিয়ে ভাঁড়টাকে অশান্তি এবং উত্তপ্ত করেছে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। এ বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের বন্ধু নওশাদ সিদ্দিকী ভাইজান আগিয়ে চলুন, নওশাদ সিদ্দিকী ভাইজান আগিয়ে চলুন, নওশাদ সিদ্দিকী ভাইজান আগিয়ে চলুন। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। এ আমাদের সকলের প্রাণ প্রিয় ভাইজান জিন্দাবাদ। এ গরিব অসহায় মেহনতি মানুষের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আমাদের সকলের প্রাণপ্রিয় ভাইজান, গরিব অসহায় মেহনতি মানুষের জন্য যিনি সর্বসময় লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, সেই ভাইজান মঞ্চে এসে গেছেন। তিনি আর কিছুক্ষণের মধ্যেই মাইকের সামনে আসবেন। তো আমি যে কথা বলতে চাইছিলাম, যে এই নওশাদ সিদ্দিকী বাংলার মানুষ প্রতিটা ঘরে, দলিতের বাড়িতে আলোচনা হচ্ছে, আদিবাসীর বাড়িতে আলোচনা হচ্ছে, একজন হিন্দু ভদ্রলোক ভাই মা বোন তার বাড়িতেও আলোচনা হচ্ছে যে নওশাদ ভাই। আর এই আলোচনাটার জন্যই তারা আমার মনে হয় ভয় পাচ্ছে। সেজন্য রক্তদান শিবির করতে গেলেও সমস্যা।
সেজন্য একটা সমাজের সেবামূলক কাজ করবে সেজন্য সমস্যা, একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করবে সেজন্য সমস্যা। তাহলে ভারতবর্ষের যে গণতান্ত্রিক পদ্ধতি আছে, ভারতবর্ষের যে সংবিধান আছে, সেই সংবিধানকে সমূলে ধ্বংস করে দাও। আর সেই সংবিধানকে ধ্বংস করার চক্রান্ত একদিকে যেমন বিজেপি সরকার, অপরদিকে এ রাজ্যের দিদিমণি সেই সংবিধানকে ধ্বংস করতে চায়। আর আমাদের প্রাণপ্রিয় ভাইজান তিনি বলতে চায় যে ভারতবর্ষের সংবিধান আমাদের প্রত্যেকের বাড়িতে যে ধর্মগ্রন্থ আছে, হিন্দু হলে হিন্দু ভাইয়ের বাড়িতে ধর্মগ্রন্থ থাকে, মুসলমান ভাই হলে মুসলমান ভাইয়ের বাড়িতে ধর্মগ্রন্থ থাকে। অতএব তোমরা তোমাদের ধর্মগ্রন্থের পাশাপাশি তোমরা এই ভারতবর্ষের সংবিধানকেও তার পাশে রেখে সেটাকেও পড়ো, সেটাকেও মর্যাদা দাও, সেটাকেও আগামী দিন তোমার সন্তান যাতে পড়াশুনো করতে পারে তার ব্যবস্থা করো। কি চিন্তা ভাবনা নিয়ে রাজনীতি করছেন? কি দরকার ছিল তার? একদিকে অন্য পরিবারের সন্তানগুলো, অন্য রাজনৈতিক দলের মানুষগুলো তার উপরে আঘাত করবে, তার মাথায় আঘাত করবে, তার হাত ভেঙে দেবে, তার পা ভেঙে দেবে, তার বাড়িতে বুলডোজার চালাবে, তার উপরে যত রকম অত্যাচার নামিয়ে নিয়ে আসবে, যত রকমের কুৎসা তার নামে গাইবে, আর তিনি রোজ সকাল হবে ঘুম থেকে উঠবে, নামাজ কালাম সেরে সে তার ধর্মীয় কাজ কাম সেরে সে আবার মানুষের জন্য চিন্তা করবে, আবার বিধানসভায় দৌড়াবে, আবার সিরাসিন্নি গ্রামে আসবে, আবার মালদাতে যাবে, আবার মুর্শিদাবাদে যাবে, আবার বীরভূমে যাবে, আবার মেদিনীপুরে যাবে, আবার সুন্দরবনে যাবে। কেন? এটাকে ভাবুন। তিনি রাজনীতিতে এসেছেন, তার উদ্দেশ্য হচ্ছে এটাই যে এলাকার মানুষ শুধু নয়, প্রতিটা গরিব মানুষের যেটা হক আছে, যেটা দাবি আছে, তার হক, তার দাবি ন্যায্য। অতএব সেই তার যে অধিকার, সেই অধিকারটাকে পাইয়ে দিতে হবে। এ রাজ্যের পুলিশ প্রশাসন তার যে অধিকার, সেই অধিকার নিয়ে পুলিশের বলার ক্ষমতা নেই। সেই অধিকার নিয়ে যদি কথা বলতে হয়, বাংলার অত্যন্ত ইন্টারন্যাশনাল পরিবারের সন্তান এবং স্বাধীনতা সংগ্রামী ঘরের সন্তান, বাংলার লক্ষ লক্ষ ভক্ত যার আছেন সেই বাড়ির সন্তান, তিনি বলছেন একজন গরিব চাষি তার কি অধিকার আছে সে জানে না, একজন ছাত্র তার কি অধিকার আছে সেটা সে জানে না, একজন ডাক্তারবাবু তার কি অধিকার আছে সে সেটা জানে না, একজন যুবক তার কি অধিকার আছে সে সেটা জানে না। আর এই অধিকারকে জানানোর জন্যই নওশাদ সিদ্দিকী প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে আমি মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে না পারলেও আমি মানুষের অধিকারকে বুঝিয়ে দেব। এটাই হচ্ছে তাদের সব থেকে সমস্যা। তাই আপনাদেরকে বলবো, নওশাদ সিদ্দিকী ভাইজান যে ডাক দিয়েছেন, যে আন্দোলন, যে সংগ্রাম করছেন, তিনি যদি জেল খাটতে পারে তাহলে আজকের দিনে আমরাও কেন জেল খাটতে পারবো না? তিনি যদি মিথ্যা মামলায় ফাঁসতে পারেন তাহলে আমরা কেন মিথ্যা মামলা খেতে পারবো না? তাই আপনাদেরকে বলবো, আমডাঙ্গাবাসীর বলবো, সিরাসিন্নি এলাকার মানুষকে বলবো, আসুন যে যে রাজনৈতিক দল করেন না কেন, আমি তো পরিষ্কার বলি বিভিন্ন জায়গায় মাইকে যে রাতের অন্ধকারে যখন চুপি সারে লেপের মধ্যে নওশাদ ভাইয়ের বক্তব্যটা শোনেন, সেই বক্তব্যের মধ্যে একটা কলম চালাবার ক্ষমতা আপনার হবে না। তাহলে যার বক্তব্য শুনে কলম চালাবার ক্ষমতা থাকে না, তার বিরোধিতা করেন কিভাবে? আসুন সবাই মিলে এই প্ল্যাটফর্মে উঠে আপনি আপনার অধিকারটা বুঝে নিন, আমি আমার অধিকারটা বুঝে নেই। ছাত্র, যুবক এবং খেটে খাওয়া মেহনতি মানুষ, লড়াই সংগ্রাম সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াই সংগ্রাম করে যে যার অধিকারটা বুঝে নেই। এই অধিকারের লড়াইতে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে থাকি। তাই সকলকে আবার একবার অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আপনারা প্রত্যেকেই যারা রাস্তার দিকে অনেকেই আছেন, ভিতরের দিকে চলে আসুন। মা বোনদের ওইদিকে বসার জায়গা করা আছে, তাহলে এখানেই মা বোনদের বসার জন্য এখানে চেয়ার দিয়ে দিচ্ছে, এখানেই বসে যান। এই রক্ত অর্পণ শিবিরের প্রতিটা শ্রোতা এবং যারা রক্ত ডোনেট করছেন এবং যারা ডক্টর বাবুরা এসছেন, মিডিয়া বন্ধু থেকে শুরু করে সকলকে অভিনন্দন জানিয়ে দুই একটি কথা। আপনারা জানেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এমন একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের বিধায়ক পশ্চিম বাংলার বিধানসভার মধ্যে যতগুলো বিধায়ক আছে, এই প্রতিটা বিধায়ক তারা যে রুটে রাজনীতি করছেন, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান ভাঙড় বিধানসভার বিধায়ক, তিনি সম্পূর্ণ অন্য চিন্তাধারা নিয়ে রাজনীতি করছেন। ভাঙড়ের মধ্যে থেকে এই 2000 23-24 এই কয়েকটা মাসের মধ্যে প্লাস সারা পশ্চিম বাংলা জুড়ে তিনি 10,000-এর অধিক রক্তদান যে ব্যাগ, এই ব্যাগ তিনি কালেক্ট করেছেন। এবং তিনি এটা বলেছেন যে যতগুলো বিধায়ক আছে প্রতিটা বিধায়ক যদি নিজ নিজ ভাবে উদ্যোগ নিতেন তাহলে পশ্চিম বাংলায় রক্তের আকাল আর হতো না। পশ্চিম বাংলার মা, পশ্চিম বাংলার বোন, পশ্চিম বাংলার হত দরিদ্র পরিবারের সন্তানগুলো যারা থ্যালাসেমিয়া রোগ থেকে শুরু করে বিভিন্ন রকম বিমার আমারের মধ্যে পড়ে আছে, রোগের মধ্যে পড়ে আছে, যাদের জন্য রক্তের প্রয়োজন পড়ে, তাদের এদোর ওদরে দৌড়াতে হতো না যদি আর একজন থেকে দুজন দায়িত্ব নিতেন। কিন্তু তিনি এটা বলেছেন, রাজ্য সরকার যদি মনে করে এবং আমাকে যদি দায়িত্ব দেন তাহলে সারা পশ্চিম বাংলার যতগুলো হসপিটাল আছে প্রতিটা হসপিটালের রক্তের আকালকে মেটাবার জন্য আমি নওশাদ সিদ্দিকী একলাই কাফি। ভাবুন, আজকের আমরা কি লক্ষ্য করছি? যখন নওশাদ সিদ্দিকী সমাজের সেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে চায়, যখন নওশাদ সিদ্দিকী পশ্চিম বাংলার বিধানসভার মধ্যে দলিত আদিবাসী নিয়ে কথা বলতে চায়, যখন পশ্চিম বাংলার বিধানসভার মধ্যে নওশাদ সিদ্দিকী হিন্দু মুসলমানের যে অধিকার, দেবত্ব সম্পত্তির যে অধিকার, ওয়াকাফ সম্পত্তির যে অধিকার, এই অধিকার নিয়ে যখন কথা বলতে চায় তখন তাকে বিজেপির ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। আপনারা দেখেছেন নওশাদ সিদ্দিকী ভাই শুধু জনগণের কথা বলার জন্য তাকে 42 দিন জেল বন্দি করে রাখা হয়েছিল এবং জেলের মধ্যে তার সঙ্গে যে দুর্ব্যবহারটা করা হয়েছে সেটা মানুষের সামনে তুলে ধরার মতো নয়। কিন্তু তারপরেও তিনি কি পিছপা হয়েছেন? তিনি কি ঘরে ঢুকে গেছেন? তাহলে আজকের দিনে এই শিরাসিন্নি গ্রামের আমডাঙ্গা বিধানসভার মধ্যে আমি লক্ষ্য করছি এক শ্রেণীর ভাই তারা ভয় পাচ্ছে। ভয়টা কিসের? সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছে, আপনার বাবার ক্ষমতা নেই, আপনার মায়ের ক্ষমতা নেই। সৃষ্টিকর্তা যদি আপনাকে এই পৃথিবীর জমিনে না পাঠাতেন তাহলে আপনার কোনো হিম্মত ছিল না। আর সৃষ্টিকর্তা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, দলিত, আদিবাসী প্রতিটা সম্প্রদায়ের মানুষকে সৃষ্টি করেছেন।
কাউকে নারী বানিয়েছেন তো কাউকে পুরুষ বানিয়েছেন, আর এই নারী পুরুষ উভয়ে পৃথিবীর জমিনে বিরাজ করছেন। আর তাদের মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ তারা আজকের চতুষ্পদ জন্তুর ন্যায় হয়ে গেছেন। আজকের এখানে রক্তদান শিবির, জানি না এলাকার মানুষ কিভাবে নিয়েছেন, কিন্তু আমরা অনেক এলাকায় রক্তদান শিবির করতে যেয়ে সেখানে বাধাপ্রাপ্ত হয়েছি। তারা সেখানে নওশাদ সিদ্দিকীকে নিয়ে রক্তদান শিবির করতে দেবে না। তারা কি ভাবছে? পশ্চিম বাংলার একমাত্র বিধায়ক যে জনগণের জন্য কাজ করতে চায়, যে দেশ বাঁচানোর লড়াইকে লড়তে চায়, যে জনগণের স্বার্থে লড়তে চায়, তার নিজের স্বার্থ নেই। যদি তার নিজের স্বার্থ থাকতো তাহলে বিধানসভার মধ্যে কলিকাতা আর তার বাড়ি এছাড়া দ্বিতীয় কোনো জায়গায় যেতেন না। কিন্তু আমরা কি লক্ষ্য করেছি? একজন কৃষক বন্ধু মালদাতে বিপদে পড়েছেন, সেই কৃষক বন্ধুর বাড়িতে ছুটে গেছেন। একজন দলিত বন্ধু বিপদে পড়েছেন, তার বাড়িতে ছুটে গেছেন। একজন অসহায়ের বন্ধু বিপদে পড়েছেন, তার কাছে ছুটে গেছেন। তিনি কোনো জাত দেখেনি, তিনি কোনো কালার দেখেনি, তিনি কোনো পার্টি পলিটিক্স করে সেটা দেখেনি। আজকের দিনে সেই নওশাদ সিদ্দিকীকে আটকানোর চেষ্টা চলছে। আমাদের ভাইজান বলেছেন, এ রাজ্যের প্রত্যেকের মাথার উপরে যে ঋণের বোঝা আছে, এই ঋণের বোঝার দিকে তাকিয়ে তিনি প্রস্তাব দিয়েছেন, এই বিধানসভার যারা দায়িত্বে আছেন, যারা এমএলএ আছেন এবং এই রাজ্যের যিনি মসিয়া হয়ে আছেন, সেই মাননীয়ার কাছেও তিনি দাবি তুলেছেন যে আমাকে অর্থ দপ্তরের দায়িত্ব 6 মাসের জন্য দেওয়া হোক। আজও পর্যন্ত কোনো সাড়া আসেনি, হিম্মত নেই। নওশাদ সিদ্দিকী বলেছেন যে যদি 6 মাসের জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়, আজকের যারা ডিএ পাচ্ছে না বলে আন্দোলন করছে, আজকের যারা চাকরি পাচ্ছে না বলে কলিকাতার রাজপথে ন্যাড়া হয়ে বসে থাকছে, আজকের মায়েরা, আজকের দিনেও এক শ্রেণীর মায়েরা তারা মিড ডে মিলের পয়সাটা বাড়াবার জন্য তারাও রাস্তায় নেমে আন্দোলন করছে। আজকের দিনে প্রতিটা জায়গায় আন্দোলন যারা করছে তাদের আন্দোলনকে রুখে দেব। কেন? অর্থনৈতিক যে সমস্যা, আমি এই সমস্যাকে সমাধান করব। কিন্তু এই রাজ্যের মাননীয়া হিম্মত নেই, সৎ সাহস নেই যে আমার ভাইজানকে দায়িত্ব দেবেন, এ ক্ষমতা তাদের নেই। তাই আমরা পরিষ্কারভাবে বলেছি, আমাদের ভাইজান ঢুকে গেছে, সকলে একবার স্লোগান দেব।